যক্ষামুক্ত পঞ্চায়েত গড়তে বিশেষ গ্রাম সভা আয়োজিত হলো শনিবার। এদিন ইটাহার ৬ নম্বর ইটাহার পঞ্চায়েত দপ্তরের উদ্যোগে ব্লক স্বাস্থ্য দপ্তরের সহযোগিতায় আলোচনা সভার আয়োজন করা হয়। এদিন ব্লক স্বাস্থ্য দপ্তরের সার্ভে রিপোর্ট অনুসারে অঞ্চলের ১২ জন যক্ষা আক্রান্ত মহিলা পুরুষদের পুষ্টিজনিত নানান ধরনের খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। স্বাস্থ্য ও আশা অঙ্গনওয়াড়ি কর্মীরা এদিনের বিশেষ গ্রাম সভায় উপস্থিত ছিলেন। পঞ্চায়েত প্রধান বিলকিস পারভিন, ব্লক স্বাস্থ্য দপ্তরের কর্তা বিজিত সিনহা, গৌতম গায়েন, জিতু কুণ্ডু, প্রিয়াঞ্জনা পাল সহ অন্যান্যরা। যক্ষামুক্ত সমাজ গড়তে আগামী দিনেও এই ধরনের বিশেষ গ্রাম সভার আয়োজন করা হবে বলে জানিয়েছেন পঞ্চায়েত প্রধান বিলকিস পারভিন।
যে টিবি মুক্ত পঞ্চায়েত গড়ার যে লক্ষ্য, সেই লক্ষ্যর দিকে আমরা এক কদম পা আগালাম। আজকে নিক্ষয় মিত্র বলে যে একটা ইয়ে আছে, সেই সুবিধাটা মানে সমস্ত টিবি পেশেন্টদের, আমাদের ইটাহার অঞ্চলে যে সমস্ত টিবি পেশেন্ট রয়েছে তাদেরকে পুষ্টি সামগ্রী বিতরণের জন্য আজকে একটা কর্মসূচি আমরা করলাম। এরপর থেকে আমরা প্রতি মাসে এভাবেই মানে যারা যে লিস্টটা আমরা পাবো টিবি পেশেন্টদের, সেই লিস্ট অনুযায়ী সেই পেশেন্টদেরকে আমরা কিছু পুষ্টি সামগ্রী বিতরণ করব পঞ্চায়েতের পক্ষ থেকে।
এমনি কতজনকে দিলেন? এমনি পাওয়া গেছিলো?
আজকে আমাদের লিস্ট 12 জনের মধ্যে 12 জনের লিস্ট এসেছিলো, সেই 12 জনকে কিছু যারা আসেনি তাদের বাদ দিয়ে মোটামুটি 9 জনের আজকে বিতরণ করা হলো।